সদ্য বাংলায় একটা কথা বলে বউয়ের সঙ্গে শালি ফ্রি, আর তেমনটাই করলেন কিনা মেহজাবীনের নতুন জামাই সেটা নিয়েই হাসি ঠাট্টা চলছে নাট্যপ্রেমীদের মাঝে। বউয়ের সঙ্গে শালিকাকেও কাছে টেনে পাশে বসিয়ে সেলফি নিয়ে আলোচনায় আদনান আল রাজিব। যে ঘটনাটি মুহূর্তেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ছোট পর্দার ডিরেকশন দেওয়া ব্যক্তিটাও যে দুষ্ট হতে পারে সেটাই যেন বোঝালেন মেহজাবীনের এই নতুন জামাই। আদনানের সঙ্গে মেহজাবীনের ১৩ বছরের প্রেমের গল্পটা আগে থেকেই জানত তার সহকর্মীরা। এক কথায় দুলাভাই তো সিলেক্ট করাই ছিল, কিন্তু তা শুধুমাত্র প্রকাশ করাই বাকি ছিল। যে কারণে বান্ধবীর বিয়েতে চরম এক্সাইটেড মুহূর্তই কাটিয়েছেন সাবিলা নূর। আর সেই খুশিটাকেই যেন দ্বিগুণ বাড়িয়েছেন আদনান আল রাজিব। তিনি শুধু বউকে নিয়েই পড়ে থাকেননি, টানাটানি করেছেন শালিকাদেরও। যে কারণে তার ফটোগ্রাফিতে দেখা মিলেছে সাবিলা নূরের। সাবিলার সঙ্গে মেহজাবীনের শুধু বন্ধুত্বের সম্পর্কই নয়, বলা যায় তারা একে অপরের আত্মার আত্মীয়। যে কারণে বান্ধবীর বিয়েতে চরম আনন্দ উল্লাসে সময় কাটিয়েছেন সাবিলা নূর। মেহজাবিনও তার বিয়ের মুহূর্তগুলিকে ভীষণ রকমের এনজয় করেছেন। স্বামীর সঙ্গে বিয়ের মঞ্চে মেতেছিলেন নানা খুনসুটিতে। সব মিলে জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্তগুলি কাটছে ছোট পর্দার এই জনপ্রিয় নায়িকার। তবে সবচেয়ে মজার কাণ্ড ছিল এটাই, যেখানে বউকে পাশে রেখে সাবিলাকে টেনে টেনে কাছে নিয়ে পাশে বসিয়ে সেলফি নেওয়ার এই মুহূর্তটি। যদিও সেখানে অন্য পাশে সাবিলার হাজবেন্ডও ছিলেন, কিন্তু শালি তো শালিই হয়, শালির প্রতি স্পেশালি কিছু দুষ্টুমি তো থাকেই। আর সেটাই বোধহয় প্রয়োগ করলেন মেহজাবীনের নতুন জামাই আদনান আল রাজিব।